আমার মিষ্টি মিষ্টি পরিবারের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, ছেলেকে স্কুলে পাঠাবো, মেয়ে যাবে, বরমশাই যাবে অফিসে। তো এখানে দেখো বরমশাই ছেলেকে রেডি করিয়ে দিচ্ছে, আমি ওদিকে টিফিনটা রেডি করছি। মানে সব কিছু কী বলো দুজন মিলে করি তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে দেখো ছেলেকে রাখতে চলে গেল বরমশাই, তারপরে এদিকে আমি বরের জন্য টিফিন আর মেয়ের জন্য টিফিন বানাচ্ছি। এটা কি বুঝতেই পারছো, সুজির উপমা। যেহেতু আজকে শিবরাত্রি, একদম নিরামিষ, আমি তো উপোস। বরমশাই বলেছে আমি ভাত খাবো না, আমাকে কিছু একটা সুজির বানিয়ে দাও। তো ভাবলাম চলো গাজর, বিনস, ক্যাপসিকাম সব কিছু দিয়ে বানিয়ে দিই। তারপর দেখো মেয়ে যাচ্ছে স্কুলে। আজকে তো ভাত খেতেই চাইলো না, আমি ভাবলাম একটু আলু সেদ্ধ ভাত করব ছেলের জন্য, মেয়ে যখন আসবে যদি খেতে মন চায় তাহলে সে খাবে। তারপরে এখানে দেখো আমি ব্রাশ করব, জামা কাপড় কাচতে দেবো। একটা জিনিস তোমাদেরকে বলিনি, আজকে কি হয়েছে জানো তো, ওই যে র্যাট মানে কি বলে বইগুলো থাকে না, বইগুলোর মধ্যে ইঁদুর পড়েছিল। অনেক দিন ধরে একটা ছোট্ট ইঁদুর জ্বালাতন করছিল এখানে ওখানে সেখানে। পুরো আমার ঠাকুরের জায়গাটা কি করেছে জানো তো, পুরো ধান ছিল, ধানগুলোকে খেয়ে খেয়ে নষ্ট করেছে। প্লাস হচ্ছে সোফার কাছে যে কভারটা থাকে, সোফার কভারের জায়গাগুলো কেটেছে। এত বিরক্ত করছে কি বলবো। অনেক দিন ধরেই ভাবছিলাম এই ইঁদুরটাকে আমাকে ধরতেই হবে। তো কালকে রাত্রে আমি ফ্রিজের তলাতে ওই বইটা দিয়ে রেখেছিলাম, ঠিক পড়ে গেছে। বাবারে বাপ, জানি না আর আছে কি না। ও বাড়িতেও আমার ছেলে যখন পেটে ছিল প্রচণ্ড পরিমাণে ইঁদুর হয়েছিল, এ বাড়িতে একটা দেখে পুরো মাথাটা খারাপ হয়ে গেছে। মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি, দেখো ক্রিম মাখছি। আর আজকের ওয়েদারটা এতটাই বাজে, মানে এতটা গা হাত পা চড়চড় করছে কি বলবো। আর আমি জানো তো শিবরাত্রিতে উপোস করেছি, কালকেও করব আজকেও করব। আর একদম নির্জলা উপবাস আমি থাকতে পারি না, সত্যি করে আমার প্রচণ্ড শরীর খারাপ করে। এই কারণে জল খাই, চা খাই, ফল খাই, তো পুজো করি, কিন্তু একদম লক্ষ্মী জিনিসটাই খাই না। তো যেভাবে যে যেরকম করে, তো আমি এভাবেই করি, তো তোমাদেরকে সেটাই শেয়ার করব। তারপর সকালে উঠে যে কাজগুলো আছে দেখো, রান্নাবান্না না থাকলেও কিন্তু সংসারের অনেক কাজ, তাই না? শুধু যে রান্নাই করতে হয় সেটা না, সংসারের সমস্ত এদিক ওদিক গোছানো রাখা। বাড়িতে তো কেউ নেই, আমি একা একা গান করব, গান শুনবো আর কাজ করব। বেশ ভালোই লাগে জানো তো, মনে হয় যে ওরা যখন আসে না তখন যদি কাজগুলো আমি করে নিতে পারি তাহলে খুব ভালো হয়। আর ওরা এলে ওদের পিছনে পিছনে ঘুরতে গেলে না অনেকটাই সময় চলে যায়। তো আমি এদিকে গান শুনছি আর এদিকে আস্তে আস্তে কাজ করছি, আর গান শুনতে আমার প্রচণ্ড ভালো লাগে। মাথায় শ্যাম্পু করবো, আজ অনেক কাজ আছে।
চুলটা জানো তো কী বলো তো অনেক পরিমাণে উঠে গেছে বলে দেখো পাতলাও হয়ে গেছে। তো কালকে রাত্রে একটু মাথায় তেল দিয়েছিলাম, যেহেতু আজকে শ্যাম্পু করব। তারপর শরীরে কী বলো তো মানে প্রচণ্ড পেন হচ্ছে কোমরে আর হচ্ছে পায়ে। আমি কেন হচ্ছে বুঝতে পারছি না, মানে প্রচণ্ড ব্যথা মনে হচ্ছে আমার, না কোনো কাজ করতে ইচ্ছে করছে না। সকালবেলাতে উঠে না কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু ওই যে করতে হবে তাই করা হয়। সকালবেলাটা মনে হয় সত্যি করে কেন যে আসে। তারপর রাত জেগে এডিটিং করি, ভয়েস দিই, বুঝতেই তো পারছো ঘুমটা ঠিকঠাক হয় না, এই কারণে হচ্ছে শরীর খারাপ করে। আমার তো মনে হচ্ছে ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু ঘুমালে হবে না। ছেলে মোটামুটি 12:30টার মধ্যে আসবে, ওকে স্নান করানো, ওকে খাওয়ানো, তারপরে আমাকে স্নান টান করে আমি পুজো পাঠ করব। একটু ঠাকুর ঘরটাও সুন্দর করে সাজাবো গুছাবো, বুঝতেই পারছো আজকে শিবরাত্রি। তো আমাদের বাড়িতে শিবরাত্রিটা কীভাবে কাটবে সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখো। আমি কিন্তু পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল, প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো না। আর ভিডিওটা দেখলেই একটু একটু করে ভালোবাসা হবে, তোমরা তো পুরো ভিডিও দেখছোই না। এই কারণে কি বলো তো আমার মনটাও খারাপ হয়ে যায় যে আমি এত কষ্ট করে একটা ব্লগ করি, তারপর তোমরা যদি সেখানে না দেখো, না লাইক করো, না ভালোবাসো, তাহলে কি করে হবে, তাই না? আর তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি একদম অচল, সব সময় বলি। তো বড়মশাই দেখো ফল নিয়ে এসছে, তার সঙ্গে এই যে ফুল নিয়ে এসছে। আর আমি এদিকে ভাবছি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেব, তারপরে আস্তে আস্তে কাজগুলো করব। আজকে দেখো অনেকটাই ফুল নিয়ে এসছে। তো ওদিকে আমি গুছিয়ে গাছিয়ে রেখে এখন চলে এসেছি এই যে ঘর ঝাড়ু দিতে। চা কিন্তু এখনও খাইনি, চা খাবো। সকালে চাটা খেলে না মনটা বেশ ভালোই হয়ে যায়। তো বড়মশাইকে সকালে সকালে, ও আবার গ্রিন টি মানে গ্রিন টি খায়, আমার আবার ওইসব চা ভালো লাগে না। তো ও খেয়েছে, ওকে টিফিন দিয়েছি, জল দিয়েছি। ওর পেছনে ছুটতে ছুটতে আমি পুরো নাজেহাল হয়ে যাই। আর অনেক জানো তো মনের মধ্যে অনেক আশা করেছিলাম যে এইবার শিবরাত্রিটা অনেক কিছু করব। তো কেন আমার শিবরাত্রিটা এইরকম হলো সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সত্যি মনের মধ্যে যে এত ইচ্ছে ছিল, কিন্তু ভগবান যদি না নেয় তাহলে কি করব বলো? ভগবানের কাছে তো আমরা কিচ্ছু না। সে যদি মনে করে রাত তো রাত, সে যদি মনে করে দিন তো দিন। মনের ইচ্ছা মনের মধ্যেই রয়ে গেল, আর কি করা যায়। তো সামনে বছর করব। তো এখন আমি এই যে এই কাজগুলো করে নেব। তারপরে এই দেখো এখানে একটা ঢাকা আছে, এটাকে তো কিছুতেই আমি আলমারির মধ্যে, মানে আলমারি বলছি, এই যে ডিভান আছে ডিভানের মধ্যে রাখতেই পারছি না। আসলে ও যদি ধরে তাহলে আমি রাখতে পারবো, একা একা সত্যি করে আমার পক্ষে সম্ভব না। আগে যেন তো অনেক কিছু করতে পারতাম একা একা, কারো দরকার হতো না। এখন আর আমি একদম পারি না, ভয় লাগে, কাজ দেখে প্রচণ্ড ভয় পাই। আসলে কী বলতো বয়সও বাড়ছে, আর ইচ্ছেও করে না, রেস্ট হয় না, আর সংসারের পেছনে এত খাটতে হয় যে সত্যি করে আর এগুলো করতে ইচ্ছেই করে না।
তো একটা তো ঢাকা রেখে দিয়েছি, এখনও এই ঢাকাটা বাকি আছে, মেয়ের একটা বাকি আছে। মেয়েরটা আপাতত এখন থাক দোল অবধি, তারপরে ঢাকাটা ভরবো। ও তো কিছুতেই দিতে চায় না, আর কিছুদিন পরে ও ঢাকাটা উঠিয়ে দিয়ে তখন চাদর নিলেই হবে। আর আমাদের তো 12 মাস একটা না একটা চাদর গায়ে থাকা চাই, নাহলে কিছুতেই ঘুম আসে না। তো এটা ভাঁজ করছি, আর এখানে দেখতেই পাচ্ছ একটা চাদরও রেখে দিয়েছি। আসলে রাত্রের দিকে ফ্যান চালায় তো ঠান্ডা লাগে, এই কারণে একটা চাদর খোঁজে, ওই জন্য আমি মাথার কাছে সবসময় একটা চাদর রেখে দিই। তারপর এখানে পুজোর রুমে এসেছি, দেখো আমি আলাদা করে পুজোর রুমটা মুছবো, মুছে খাবো চা, চা খাবো, ওদিকে ছেলের জন্য রান্না বসাবো। কিন্তু ঘড়ির কাঁটা টং টং করে ঘুরেই যাচ্ছে। ভাবছি ছেলে মানে আসার আগেই যদি আমি কাজগুলো করে নিতে পারি না, তাহলে বেশ ভালোই হয়। তো চলো আমি কাজগুলো করতে থাকি, আর তোমরাও আমার সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। তো এখন আর কাজ করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে এক কাপ চা খেয়ে নিই, তারপরে আস্তে আস্তে কাজ করব। অনেক জামা কাপড় ছিল, সেগুলো সব ভাঁজ করে নিজের নিজের জায়গাতে রাখতে অনেকটাই সময় লেগে যায়। এই হচ্ছে প্রত্যেক দিনের কাজ। কর্তামশাই যদি ঠিকঠাক খুঁজে না পায় চিৎকার করবে অফিসে যাওয়ার সময়, এটা কেন রাখলে না সরস্বতী, ওটা কেন রাখলে না। মেয়ে যদি ঠিকঠাক খুঁজে না পায় মেয়ে বলবে মা কোথায় রেখেছো। আর ছেলের তো কোনো প্রশ্নই আসে না, কেন ছেলের জিনিসটা আমাকেই ঠিক করে রাখতে হয়, যেহেতু অনেকটাই ছোট। আর মেয়ে তো মোটামুটি বড় হয়ে গেছে, তবুও কিন্তু জিজ্ঞেস করবে। তো এখানে বসে বসে আমি চা খাচ্ছি আর ভাবছি যে কোন কাজটা করব আর পুজোটা কখন করব। কেউ বলছে আজকে লাগবে 8টা থেকে পরের দিন সকাল 5টায় ছাড়বে। তো আমি ভাবলাম আজকেও করব কালকেও করব, কোনো অসুবিধা নেই।
এখন কি হয়েছে জানো, এখন আর খেতে ইচ্ছে করে না, খিদেটাই আসে না। ভাত খেতে তো একদম ইচ্ছে করে না। আগে জানো তো মানে এতটাই খিদে পেত আমি কোনো কিছুই করতে পারতাম না, আর এখন খিদে জিনিসটা যেন কোথাও হারিয়ে গেছে, খাবার ইচ্ছেটুকুই আর হয় না। আগে তো বাইরের খাবার অনেক খেতাম, রেস্টুরেন্টে বলো, বিরিয়ানি বলো, এগুলো এত খেতাম, এখন আর একদম এগুলো খেতেই পারি না। বাড়িতে যদি বিরিয়ানি হয় তবু খাওয়া যায়, কিন্তু বাইরের কেনা খাবার সত্যি আমি খেতেই পারি না, খুব কম। আমি জানি না কেন এটা হচ্ছে, আমি বুঝতেও পারছি না। আসলে খিদে জিনিসটাই হচ্ছে না আমার। দেখা যাক আর কিছুদিন দেখবো, যদি না হয় তাহলে তো ডাক্তার দেখাতেই হবে। আমার ডাক্তার দেখাতে একদম ভালো লাগে না, মনে হয় ওই ডাক্তারকে কারি কারি টাকা দেবো, কারি কারি ওষুধ খাবো, তার থেকে বাবা পেট ভরে ওই টাকায় ওষুধ বাদে আমি যদি জিনিসপত্র খাই, ভালো মন্দ খাই, সেটাই ভালো। হ্যাঁ, তো এটাই আমার মনে হয়, সত্যি করে যেটা হয় সেটাই বললাম। ওদিকে দিদি ফোন করেছে, দিদির সঙ্গে কথা বলছি আর তার সঙ্গে কাজ করছি। আলতা পরতে হবে আজকে জানো তো, তো কখন পরবো তারও কোনো ঠিক নেই। মানে ইচ্ছে করছে তাড়াতাড়ি করে করে নিই তারপরে করব, কিন্তু আর হচ্ছেই না। তার মধ্যে আবার ছেলেও চলে আসবে, ওকে আবার স্নান টান করাতে হবে। একা হাতে সত্যি করে কাজ করা না অনেক কঠিন। তো একটা মানুষ একা হাতে কাজ করে একটা পরিবারকে সামলায়, তো এর থেকে বড় কিছু কিন্তু হতে পারে না। কিন্তু মেয়ে যে মেয়েদেরকে মানুষরা যদি সম্মান না করে, না ভালোবাসে, তাহলে কিন্তু কোথায় যাবে মেয়েরা বলো? তো ঘরটর মুছে নিলাম, তারপরে ছেলে এসে দেখো বসে বসে এখানে কার্টুন দেখছে। ওদিকে আমার ভাত হয়ে গেছে, তো ওকে আমি ভালো করে তেল টেল মাখিয়ে দিচ্ছি। আজকের ওয়েদারটা বললাম না বড্ড বাজে, এত চচ্চর করছে, আমার মনে হচ্ছে পুরো চচ্চর করে পুরো মুখ চোখ ফেটে যাচ্ছে। মানে একবার করে ক্রিম দিচ্ছি, কিছুক্ষণ থাকার পর আবার চচ্চর শুরু হয়ে যাচ্ছে। মেয়ে তো এখনও আসেনি, মেয়ের আস্তে আস্তে ঠিক সেই 4:30 কি 4:45 হয়ে যাবে। তো এখানে ছেলেকে দেখো তেল মাখিয়ে দিলাম, ওকে তেল টেল না মাখিয়ে দিলে তো মাখবেই না, মুখ চোখ খসখস করবে। তো আমি এখানে দেখো ওর জন্য খাবার নিয়ে চলে এসেছি, আলু সেদ্ধ ঘি লবণ। ছেলে মেয়ে দুজনেই ভালোবাসে, তো পেট ভরে না খাইয়ে দিলে শুধু কিছুক্ষণ পরে জানো তো এই খাবো ওই খাবো করবে। তো এই কারণে আমি প্রচণ্ড বিরক্ত হয়ে যাই যে টাইমে ভাতটা যদি পেট ভরে খাও না তাহলে অন্য কিছু খেতে হবে না, সেটা বিকেলে খাবে। বাবারে বাপ, এই দুটো বাচ্চাকে মানুষ করতে করতে না আমার কালঘাম ছুটে গেছে। এদের যদি দুজনের কথা আমি তোমাদেরকে বলি তোমরা চোখ দিয়ে জল পড়ে যাবে। মানে মেয়ের টাইমে তো প্রচণ্ড মেয়ে জ্বালিয়েছে, 6টা মাসও ঘুমায়নি, সারা রাত আমি জেগেছিলাম। মাঝে মাঝে বলি ওকে যে এখন এত উঁচুতে কথা বলিস মাঝে মাঝে, তোকে নিয়ে যে কত কষ্ট পেয়েছি, ওকে নিয়ে কলেজে গেছি, মানে আমার দিনগুলো মনে পড়ে না, সত্যি চোখ দিয়ে জল আসে যে এদের জন্য আমি আমার জীবনে অনেক কিছু ত্যাগ করে দিয়েছি, আমার পড়াশোনা সব কিছু। অনেক ইচ্ছে ছিল যে আমি চাকরি করব, কিন্তু সেটাও কিন্তু কপালে হয়নি। আসলে মেয়ে ছোটো, ওকে রেখে কার কাছে যাব?
তো তখন তো বরমশাই এখানে থাকতো, শ্বশুর শাশুড়িও আমাদের কাছে থাকতো না, ওখানেই থাকতো। তো কি করব বলো, একা হাতে এই যে দুটোকে মানুষ করেছি। তারপর দেখো খাওয়ানোর পর এই যে আমার একটা জায়গা আছে, যে জায়গাটা আমি সত্যি খুব ভালোবাসি, এই ছুটকি ছুটকি গাছপালা। তো মনে হয় এদেরকে দেখলে, এদেরকে পরিচর্যা করলে আমার মনটা একদম ঠিক হয়ে যায়। এরা হচ্ছে আমার কাছে বাচ্চা। আর দেখো বাগানটা কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তো আমার ইচ্ছে আছে আরও গাছ, কিন্তু এখনও আসেনি, যেহেতু মাটি কেনা হয়ে গেছে। আর মাটি দিয়ে ওই যে টব দিয়ে এখন দেখছি খুব সুন্দর উনুন তৈরি করছে। তো আমারও ইচ্ছে আছে একটা উনুন তৈরি করবো। আসলে ফ্ল্যাট বাড়ি না, উনুনে রান্না করতে দেবে না। যদি দিত না কত ভালো হতো বলো তো। সুন্দর সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতাম, একটু অন্যরকমও হতো, তোমরা একটু ভালোবাসতে। তোমরা তো বলো একঘেয়েমি ভিডিও, এই ওই সেই। আমাদের হাউস ওয়াইফদের কী ভিডিও হবে বলো, একঘেয়েমিই তো ভিডিও হবে, তাই না? তো তবুও চেষ্টা করি একটু নতুন কিছু করার। জানি না কবে সাকসেস হবে, কবে তোমাদের একটু ভালোবাসা আরও পাবো। তোমরা তো আমাকে ভালোবাসো বলেই আজকে আমার 40,000 পরিবার হয়েছে। আরও ভালোবাসা দাও যাতে 50,000 পরিবার খুব তাড়াতাড়ি হয়ে যায়। তারপর দেখো স্নান টান করে এখন আমি একটু সাজুগুজু করছি। আমার স্নান টান করার পর একটু সাজুগুজু করতে ভালো লাগে। তারপর পুজো করব। আর এখানে দেখো কি বলতো, শ্যাম্পু করে এসেছি না, চুলটা কি বলতো এই শ্যাম্পুটা দেওয়ার ফলে আমার খুশকিটাও উঠে গেছে আর চুলটাও খুব সুন্দর হয়েছে। আগে তো কি প্রচণ্ড পরিমাণে যে চুল উঠতো, সেই চুল ওঠাটা কিন্তু কমে গেছে। এইটা একটা আমার খুব ভালো দিক হয়েছে এই শ্যাম্পুটা লাগানোর পর। তো আমার একটা অভ্যাস আছে জানো তো, এই হচ্ছে রাত্রে আর হচ্ছে মানে স্নান টান করে বডি স্প্রে লাগানো। এটা আমার একদম অনেক দিনের, মানে বলতে পারো এটা একটা শখ, মানে আমার ভালো লাগে। তারপর দেখো এই সিঁদুর টিঁদুর পরবো, পরে ঠাকুরের বাসন আছে সেগুলো মাজবো, ঠাকুর ঘরটাকে একটু পরিষ্কার করব। তোমাদেরকে বলেছিলাম না যে ইঁদুর আছে, ইঁদুরে জানো তো ওই যে ধানগুলো আছে ওই ধানগুলো খেয়ে খেয়ে পুরো নোংরা করে দিয়েছে, তখন আর পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম এখন করব, যেহেতু এখন আর এঁঠু কাটা আমাকে হাত দিতে হবে না, এখন পুজোর জিনিসপত্রগুলোই করব। তো রাত্রে আবার পুজো পাঠ করব। কিন্তু কি বলো তো, মনের মধ্যে বললাম না এক রাশ ইচ্ছে। তো যা হোক, মানে বাবা ভোলেনাথ আমার সকালে সকালে জল ঢালাটা হয়ে গেছে, তো এটা একটা ভালো দিক। তো কেন আমি পুজোটা করতে পারিনি সেটা তোমাদেরকে বলছি। এখানে লজ্জার বিষয় কিচ্ছু না, এটা প্রত্যেকটা মেয়ে মানুষ মানেই হচ্ছে মা। তো এখানে লজ্জার কিচ্ছু নেই, আমি কোনো কিছু মনে করি না। মনে করি যে দেখো মেয়েদের তো মানুষ, মেয়েদেরকে সম্মানটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। আর আমি তোমাদেরকে আমার প্রত্যেকটা জিনিস শেয়ার করি, ভালো লাগে, তোমরা তো আমার পরিবার।
তো এখানে দেখো সকাল সকাল জানো তো পুজোটা করে নিয়েছিলাম বলে আমার একটা টিকি রক্ষা, নাহলে তো আজকে খুব ভেবেছিলাম মন্দিরে যাব, মন্দিরে গিয়ে জল ঢালবো, প্রদীপ জ্বালবো, কিন্তু কপালে আর মানে হয়ে উঠলো না। আমি মনে মনে ভাবছিলাম যে একটা দিন যদি একটু পার হয়ে যেত না, আমার সত্যি অনেক অনেক হ্যাপি হতাম। তো যা হোক, ভগবান যেটা চায় সেটা তো হবেই, তাই না? ভগবানের উপরে তো কিচ্ছু না। তো সকালের পুজোটা যেন তো খুব ভালো করে দিয়েছি।
তো পুজো কমপ্লিট হয়ে গেছে, বাড়ির পুজো করলাম আর আকন্দ ফুলের মালা ওগুলো রেখে দিলাম। আর অনেকক্ষণ পর তোমাদের সামনে কথা বলতে এলাম। আসলে এত ব্যস্ত, পুজো পাঠ হলে বুঝতেই পারছো। সকালবেলায় বরের জন্য ওই যে উপমা করে দিলাম, উপমা নিয়ে গেছে, মেয়ে খেয়েছে উপমা, তার সঙ্গে ও নিয়ে গেছে টিফিনে ব্রেড। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন দেখতে পাচ্ছ রোদের অবস্থাটা, দারুণ রোদের অবস্থা, মানে কি বলতো বাইরে গেলে না পুরো সেদ্ধ হয়ে যাব। তো ছেলেকে এখন ঘুম পাড়াবো, একটু আলু সেদ্ধ ভাত আছে, যদি মেয়ে খায় খাবে, নাহলে উপমা খাবে। আর এখন তো আমি সাবুটা ভেজাবো, আর একটু ফল কাটবো, ফল কেটে ছেলেকে দেবো। আর 8টার সময় হয়তো শিবরাত্রিটা লাগবে। তো আজকে উপোস, মানে কালকে তো সংযম করেছি, নিরামিষ খেয়েছি, আজকেও তো না খাওয়া, কালকেও মোটামুটি 5:30টার দিকে ছাড়বে, তখন হয়তো খাবো। তো আজকে এমনি ফল টল খেয়ে থাকবো। আমি সত্যি করে বলছি, উপোস পাঠ করলে না না খেয়ে থাকতে পারি না, মানে জল শরবত এগুলো আমাকে খেতেই হবে। লক্ষ্মী খাবো না, কিন্তু ফল খাবো। তো এখন সাবু টাবু কিচ্ছু খাবো না, একদম পুজো হয়ে যাবে, মন্দিরে যাব, তারপরে খাবো। তো চলো এখন ছেলেকে একটু ঘুম পাড়িয়ে দিই, তার আগে জামা কাপড় আছে কিছুটা, সেগুলো সব শুকোতে দেবো, যেহেতু কাঁচা হচ্ছে। তারপরে একটু রেস্ট নেব, তারপরে বাড়ির পুজো করে সোজা যাব মন্দিরে। এখন ছেলে কি করছে বলো তো, বসে বসে কার্টুন দেখছে। তো এখন আমি ওই যে ওটা মেলবো, মেলার পর আমিও একটু রেস্ট নেব। আসলে কি বলো তো অনেক পরিশ্রম পুজো পাঠ করতে গেলে তো মানে কি বলো তো অনেকটা, দেখো সিঁদুরগুলো এখানটায় লেগে গেছে, আর এই দেখো দেখছো, আর ওখানে ও কার্টুন দেখছে। আমার কাঁচাও হয়ে গেছে, চুলটা খুলে দেবো নাহলে শুকাবে না। তো চলো আবারও আসছি তোমাদের সামনে কিছুক্ষণ পর, ঠিক আছে?
একটু শুয়েছিলাম, তখন প্রচণ্ড পেট ব্যথা করছিল আর হাত পাগুলো ব্যথা করছিল। তারপর কিছুক্ষণ পরেই দেখছি আমার পিরিয়ডস হয়ে গেছে। কি করব বলো, ভেবেছিলাম অনেক সুন্দর করে পুজো করব, মন্দিরে যাব, কিন্তু ভগবান আর নিল না। তো সেই কারণে মেয়েকে বললাম, বাবু তুমি আজকে পুজোটা করে দাও। বলছে কেন করবে না মা তুমি? বললাম তুমি করে দাও, আমি আজকে আর পুজোটা করব না। তো মেয়ে পড়তে যাবে, ছেলেকেও পড়তে পাঠাবো। তো মেয়ে বললো ঠিক আছে মা, কোনো অসুবিধা নেই, আমি পুজোটা করে দিচ্ছি। আর ছেলেকেও বলেছি বাবু আজকে এ করবে, তুমি শিবের মাথায় জল ঢালবে, তো ওকে পড়ে আসবে, এসে ঢালবে। আমার এত শখ ছিল না, পুরো মানে শখটা পুরো মাটি হয়ে গেল। তো ভগবান যদি না চায় না তাহলে কিন্তু কিচ্ছু করার নেই। তো এই কারণেই আমার এতটা হাত পায়ে ব্যথা করছিল, দুদিন ধরেই করছিল, কিন্তু আজকের ব্যথাটা যেন অসহ্য ব্যথা, মানে এতই ব্যথা করছে মনে হচ্ছে সব হাত পাগুলো যেন ছিঁড়ে চলে যাচ্ছে।
তো মেয়ে এখানে পুজো টুজো করে ও চলে গেল মানে পড়তে। তারপরে দেখো এই যে ছেলেকে বললাম বাবু তুমি কি শিবের মাথায় জল দেবে? ও দিদি কিন্তু দিয়েছে। তো দেখো এখানে ছেলে দিয়ে নম করছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে।